শ্রুতি দাস কি তবে শ্বেতা ভট্টাচার্য দেখানো পথেই হাঁটলেন? কিছুদিন আগে শ্বেতা খোলাখুলি বলেছিলেন, তিনি খোলামেলা পোশাকে স্বচ্ছন্দ নন। তার সেই মন্তব্য ঘিরে উঠেছিল তুমুল বিতর্ক। কেউ বলেছিলেন শ্বেতা সাহসী, আবার কারো মতে অপ্রয়োজনীয়ভাবে তিনি নিজেকে খবরের শিরোনামে নিয়ে এলেন। তবে অভিনেত্রী নিজের যুক্তি পরিষ্কার করে জানান, শরীর প্রদর্শন নয়, কাজ দিয়েই তিনি নিজের পরিচয় করতে চান। এবার প্রায় একই সুরে সোশ্যাল মিডিয়া পোস্ট করলেন শ্রুতি দাস। দীর্ঘ বিরতির পর তিনি ফিরেছেন জি বাংলার নতুন ধারাবাহিক জোয়ার ভাটা দিয়ে। সেখানকার চরিত্রের পোশাক পরে একগুচ্ছ ছবি শেয়ার করে লিখলেন, আমি একজন নারী, আমার শরীর দেখানো দরকার নেই। আমি জানি আমার মূল্য কি। এখানেই থামেননি তিনি, নিজের ভেতরের শক্তি আর আত্মবিশ্বাসের কথাও তুলে ধরলেন খোলাখুলি। শ্রুতি আরও লেখেন, আমি সেই সিংহী যে বাকিদের জন্য লড়াই করেছে। আমি সেই ফিনিক্স যে ছাই থেকে আবার উঠে দাঁড়িয়েছে। তার কথাই স্পষ্ট, জীবনে নানা ওঠাপড়ার মধ্য দিয়েও তিনি লড়াই চালিয়ে গেছেন, নিজের সাম্রাজ্য গড়েছেন, নিজের জায়গা তৈরি করেছেন। শেষ দিকে শ্রুতি লেখেন, তিনি কারো চোখ ধাঁধানো সাজসজ্জা নন, বরং আত্মার খাবার। বুদ্ধি দিয়ে মানুষকে বোঝার ক্ষমতাই তার বড় শক্তি। নিজের খেলার নিয়ম পাল্টে নেওয়ার মতো সাহস তার আছে। ভাগ্য সময়ের সঙ্গে পাল্টে যায়, তাই ভালোবাসা যেন জারি থাকে, এই বার্তাই দেন তিনি। যদিও স্পষ্ট নয় এই লেখাটি শ্রুতি তার চরিত্রের জন্য লিখেছেন নাকি ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে, তবে তার পোস্টে বারবার উঠে এসেছে নিজের লড়াই, নিজের আলাদা পথ তৈরি করার ইঙ্গিত। ঠিক যেমনটা তিনি করেছেন ত্রিনয়নী দিয়ে জনপ্রিয়তা পাওয়ার পর বড় পর্দায় পা রেখে। ডাইনি সিরিজ হোক বা আমার বস সিনেমা, শ্রুতি সব সময় বেছে নিয়েছেন ভিন্ন রাস্তায়। আর এবার সোশ্যাল মিডিয়া তার এই বার্তা ঘিরে শুরু হয়েছে বিতর্ক। তো বন্ধুরা, এই নিয়ে তোমরা কি বলতে চাও কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করে শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।